আসসালামু আলাইকুম দর্শক, ইশতিয়াক শাকিল বলছি। আমি একজন প্রফেশনাল মেডিকেল ল্যাবরেটরি সায়েন্টিস্ট এবং ফিউচার নিউট্রিশনিস্ট। আজকের ভিডিওতে আমি আপনাদের দেখাবো আমরা আসলে হেবিওয়েট ওয়ার্কআউট যখন করি বা রেসিস্ট্যান্ট ট্রেনিং করি, 8 থেকে 12 রেপস এই সময় মূলত আমরা কেন ফ্যাটিগ হয়ে যাই বা ক্লান্ত হয়ে যাই, বা আমাদের কেন হাইপারট্রফি করতে গেলে 8 থেকে 12 রেপস করা প্রয়োজন। তো প্রথমে আপনাদের জানিয়ে রাখি, আমরা যখন হেভিওয়েট নিয়ে ওয়ার্কআউট করি তখন মূলত আমাদের বডির যে এনার্জি সিস্টেমটা থাকে সেটা মূলত আমাদের প্রথম 8 থেকে 10 সেকেন্ড যে এনার্জি সাপোর্টটা দেয় সেটাকে আমরা বলি এটিপি পিসি সিস্টেম। অনেকে এটিপি পিসি সিস্টেম সম্পর্কে জানেন, অনেকে জানেন না। আমি আজকের এই ভিডিওতে টোটাল আলোচনা করব না। এটিপি পিসি সিস্টেম জাস্ট একটা সিস্টেম যেখানে মূলত অ্যাডিনোসিন ট্রাইফসফেট যখন ইউজ হওয়ার পর অ্যাডিনোসিন ডাইফসফেট হয়ে যায়, তখন আমাদের ফসফোক্রিয়েটিন নামক এক ধরনের উপাদান আছে যেটা আমাদের একটা ফসফেট দান করে আবার নতুন করে এটিপিটাকে চালানো শুরু করে, অর্থাৎ এটিপি এডিপি সাইকেলটাকে রান করতে পারে। তো এই 8 থেকে 10 সেকেন্ড পর আপনার এনার্জি যখন ডিমিনিশ যাবে, তারপরেই মূলত আপনাকে বডি সাপোর্ট দেওয়ার জন্য অ্যানারোবিক গ্লাইকোলাইসিস নামক একটা সাইকেল আছে, যেখানে মূলত এক অণু গ্লুকোজ ভাঙার ফলে জাস্ট 2 অণু নিট এটিপি তৈরি হয় এবং এক অণু এটিপি সমান 7.3 ক্যালোরি। তো এই জন্য মূলত বলার উদ্দেশ্য হচ্ছে এটাই যে আমরা যখন ওয়ার্কআউট করি, ওয়ার্কআউট করার ফলে এই অ্যানারোবিক গ্লাইকোলাইসিস অর্থাৎ গ্লুকোজ যখন অক্সিজেনের সাহায্য ছাড়াই আমাদের বডিতে ব্রেকডাউন হয়, তখন মূলত এই গ্লুকোজের বাই প্রোডাক্ট হিসেবে আমাদের বডিতে ল্যাকটেট জমা হয় এবং ল্যাকটেট যখন ধীরে ধীরে বিল্ড আপ হওয়া শুরু করে তখন এই ল্যাকটেট মূলত কনভার্ট হয়ে ল্যাকটিক অ্যাসিডে পরিণত হয়। আর আপনারা জানেন অ্যাসিড সবসময় আমাদের যে জলীয় দ্রবণ সেখানে হাইড্রোজেন আয়ন রিলিজ করে। তো আমাদের বডিতে যদি হাইড্রোজেন আয়নের কনসেন্ট্রেশন বেড়ে যায় তো পিএইচ স্কেল অনুযায়ী আমাদের বডি তখন আমাদের যে পিএইচ সেটাকে কিন্তু কমিয়ে দেয়। তো এই যে পিএইচ যদি আমাদের বডিতে কমে যায় তখন কিন্তু আমাদের মূলত মাসেলের ভিতরে বার্নিং সেন্সেশন শুরু হয়। তো আমাদের যখন মাসেলে বার্নিং সেন্সেশন শুরু হয় তখন আমরা চাইলেও আমাদের ওয়েটটা কিন্তু দীর্ঘক্ষণ আর ক্যারি করতে পারি না, আমাদের মাসেল সোরনেস হয়ে যায় এবং মনে হয় যে আমার এই ওয়েটটা হাত থেকে জাস্ট পড়ে যাবে যাবে, তো আমরা এই ওয়েটটাকে আর ধরতে পারি না। তারপরে মূলত যখন আমরা একটু রেস্ট নিই তারপরেই মূলত আমাদের বডি আবার নতুন করে শক্তি সঞ্চার করা শুরু করে। তো জাস্ট আপনাদের একটা ছোট্ট জিনিস বলে রাখি, আমাদের এই যে ল্যাকটেট নামে যে উপাদান আছে এটা মূলত আমাদের লিভারে আসে। লিভারে একটি সাইকেল আছে যেটাকে মূলত আমরা কোরি সাইকেল বলি। এই কোরি সাইকেলের মাধ্যমে ল্যাকটেট আবার গ্লুকোনিওজেনেসিসের মাধ্যমে গ্লুকোজ তৈরি করে এবং নতুনভাবে বডিকে এনার্জি দেয়। তো এই যে গ্লুকোনিওজেনেসিসের জন্য একটা সময় লাগে, যেই সময়টা মূলত 45 সেকেন্ড থেকে 1.5 মিনিট। তো আপনি যখন হেভিওয়েট ওয়ার্কআউট করবেন দুইটা সেটের মাঝে অবশ্যই আপনাকে 45 সেকেন্ড থেকে 1.5 মিনিট এবং কার্যক্ষেত্রে 2 মিনিট সময় পর্যন্ত অনেকের বডির ফিজিওলজি ভ্যারিয়েশন অনুযায়ী আপনাকে রেস্ট নিতে হবে। তো এই রেস্ট যদি নিতে পারেন তখন পরের সেটে আপনি আবার ফুল পটেনশিয়ালের সাথে 8 থেকে 12 রেপস কিন্তু করতে পারবেন। ধন্যবাদ সবাইকে।